আমি কোনোভাবেই এই দেশ ছাড়ব না, এই দেশ আমার। মনে রাখবেন, প্রকৃত আদর্শের একটা মানুষ কোনোদিন তার আদর্শের মানুষকে এই বিপদে রেখে, ক্রাইসিস মোমেন্টে রেখে যাইতে পারে না। যারা যায় এরা কোনোদিনই কারো লোক ছিল না, এরা একমাত্র এদের ছাড়া কোনো চিন্তা এরা কোনোদিন করে নাই।
এই হচ্ছে আমাদের সাহসী ব্যারিস্টার সুমনের আসল রূপ। গত 4 আগস্ট বলেছিলেন তিনি কখনো দেশ ছেড়ে যাবেন না, অথচ 5 আগস্ট থেকে ব্যারিস্টার সুমনকে আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এভাবেই প্রতিনিয়ত চাপাবাজি করে আসছিলেন ব্যারিস্টার সুমন। পরে জানা যায় শেখ হাসিনা দেশ ছাড়ার পরপরই সবার আগে পালিয়েছেন ব্যারিস্টার সুমন। দর্শক, আওয়ামী লীগের কট্টরপন্থী দালাল এই ব্যারিস্টার সুমন যদি দেশে থাকতো তাহলে তার কোন কোন অন্যায়ের জন্য তার বিচার করতেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। জানা যায় ছাত্রদের আন্দোলনে দেশ স্বাধীন হওয়ার একদিন আগেও সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছিলেন কখনো দেশ ছেড়ে যাবেন না তিনি, দেশেই মরতে চেয়েছিলেন সুমন।
এই প্রশ্নটাই আমার কাছে মনে হয় আমার জীবনের সাথে মানানসই না। আমি কোনোভাবেই এই দেশ ছাড়বো না, এই দেশ আমার। দেশ ছাড়বো তো আমি কখন? যদি আমার এমন কোনো অসুখ হয় যেটা দেশে কোনো আর রোগ, এই রোগ দেশে কোনো চিকিৎসা নাই, তাতেও আমি মনে করি মৃত্যু তো হবেই, দেশটাতে হওয়ার মতো শান্তি আর কোনো কিছুতে আমি পাই না।
চাপাবাজি করাই যেন আসল পেশা ছিল ব্যারিস্টার সুমনের। দেশপ্রেম, প্রতিবাদ আর মানবতার ফেরিওয়ালার পরিচয় দিয়ে এতদিন সাধারণ মানুষকে যেভাবে প্রতারণা করে আসছিল, একইভাবে শেখ হাসিনার সাথেও প্রতারণা করেছেন ব্যারিস্টার সুমন। শেখ হাসিনার বিপদে পাশে থাকার কথা বলে সবার আগেই গর্তে লুকিয়ে পড়েছেন ব্যারিস্টার সুমন।
উত্থান পতন, জমিনে কে সম্মানিত হবে তার ফয়সালা হয় আসমানে। উত্থান থাকবে, পতন থাকবে, তারপরে যে যে আদর্শের আছি এই আদর্শের দুঃসময়ে যদি থাকতে না পারি, না হয় আমার এমপিত্ব যাবে, আমাকে না হয় কেউ আর ফলো করবে না, আমাকে জাতীয় বেঈমান বলবেন, বলেন, তারপরও আমি বিশ্বাস করি আমি জননেত্রী শেখ হাসিনাকে শেষ পর্যন্ত আমি চেষ্টা করব তার সাথে থাকার, এবং আমি কোনোভাবেই জামাত বিএনপিরে এই ক্ষমতায়, এই দুর্নীতিগ্রস্ত এইরকম একটা ক্ষমতায় আসার জন্য বাধা দেওয়ার জন্য যা যা করা লাগে আমি করব।
সামনে কয়েকটা মাইক্রোফোন রেখে এভাবেই আওয়ামী লীগের চাটুকারিতা করে আবারও এমপি হওয়ার জন্য শেখ হাসিনাকে খুশি করতে চেয়েছিলেন ব্যারিস্টার সুমন। শুধু তাই নয়, ছাত্রদের আন্দোলনের জন্য বিভেদ তৈরি হয়, তাই আন্দোলনের সমন্বয়কদের মনোবল নষ্ট করতে বিভিন্ন বিতর্কিত বক্তব্য দিয়ে আসছিলেন ব্যারিস্টার সুমন।
সাধারণ ছাত্ররা যদি আমাদেরকে বিদায় করে দেয় দিক, কিন্তু সাধারণ ছাত্ররা এই ধরনের নেতৃত্ব তৈরি করে এই ক্ষমতায় আসুক, আমি তো welcome জানাই, আমি তো এদেরই প্রতিনিধি আমি মনে করি। কিন্তু এরা তো জানে না, এরা আবেগ প্রবণ কইরা কোথায় দেশটা নিয়ে যাচ্ছে। কালকে যদি শেখ হাসিনা যদি না থাকে, পরশুদিন কি আপনি তারেক জিয়ার আইন দিবেন? আপনি কি কারে দিবেন? এই যে 14 জন আর 100 জন সমন্বয়ক আছে, তারা এসে ক্ষমতা নিক, তারা তো ক্ষমতা নিতে পারবে না। তারা কার কাছে নিয়ে ক্ষমতা দিবে এইটাই তো আমি বুঝতে পারি না। তারা ক্ষমতাটা নিয়ে কার কাছে দিবে ক্ষমতা? ক্ষমতা বলুক যে আমি অমুকরে দিব। 14 জন বা 150 জন সমন্বয়ক যারা আছে, যারা দাবি করতেছে যে এই তারা এই দেশটারে রাষ্ট্রের সংস্কার করতে চায়, তাহলে তারা এসে বলুক তারা মন্ত্রী হইতে চায় বা তারা ক্ষমতা নিতে চায়, কিন্তু তারা তো আমরা তো বুঝতেছি তারা আইসাই যেটা করবে এটা হচ্ছে কি লাথি মেরে এদেরকে, যারা আজকে যদি এই সরকারের পতন হয় কালকেই এই সমন্বয় একটা লাথি মেরে বের করে দিবে, দিয়া জামাত এবং বিএনপির যারা এই ষড়যন্ত্রটা করে এই জায়গা পর্যন্ত আসছে এরাই এই দেশের দায়িত্ব নিবে, নিয়ে এই দেশটারে আগের 50 বছর আগের জায়গায় নিয়ে যাবে, কারণ এদের রক্তের মধ্যেই বাংলাদেশ নাই।
একসময়ের লন্ডনের টলি ঠেলে বাংলাদেশে এসে বাংলাদেশের সাধারণ মানুষের অনুভূতিকে পুঁজি করে রাতারাতি সংসদ সদস্য হয়েছিলেন ব্যারিস্টার সুমন। সবসময় নিজেকে জনতার এমপি বলে পরিচয় দিলেও প্রকৃত অর্থে আওয়ামী লীগের দালাল ছিলেন তিনি। আওয়ামী লীগ সরকারের পতনের পর ব্যারিস্টার সুমনও দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর সাধারণ মানুষ বুঝতে পেরেছে ব্যারিস্টার সুমনের আসল ভণ্ডামি। তাই দেশে আসলে ব্যারিস্টার সুমনকে ধোলাই দিতে প্রস্তুত তার নিজ এলাকার সাধারণ মানুষরা। দর্শক, আপনাদের কাছে ব্যারিস্টার সুমন কেমন মানুষ ছিলেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।